কোনো প্রকারের বেলা কিংবা মথার ঝামেলা ছাড়াই আজকে আপনাদেরকে একদম ফুলকো পারফেক্ট রুটি তৈরি করে দেখাবো। একই পদ্ধতিতে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারাও কিন্তু এভাবেই রুটি তৈরি করতে পারবেন। অনেকেই ভাবতে পারেন যে আমি আটা দিয়ে রুটি বেলে এনে তারপর রুটি সেঁকেছি আর সেই রুটি ফুলেছে, কিন্তু না, আপনারা আমার রুটির শেপ ফলো করলেই বুঝতে পারবেন আমি কিন্তু এই ব্যাটার দিয়েই রুটি তৈরি করেছিলাম আর সেই রুটিটাই ফুলেছে। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার ভিডিওকে আরও অনেকের কাছেই কিন্তু পৌঁছে দিতে সাহায্য করবে। কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। আসসালামু আলাইকুম, welcome to Afrozs World. প্রথমেই রুটি তৈরি করার জন্য একটা ব্যাটার বানাবো। আর ব্যাটার তৈরি করতে আমার এখানে লাগবে 1 কাপ পরিমাণ আটা। আপনারা এই ব্যাটারটা আটা দিয়েই তৈরি করতে পারবেন, কোনো প্রকারের ময়দা দিতে হবে না। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব রুম টেম্পারেচারের পানি 1 কাপ পরিমাণ। পানির পরিমাপটা কম বেশি হতে পারে। তারপর এখানে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিব। এই ব্যাটারের মধ্যে কোনো প্রকারের লাম্পস, কোনো প্রকারের দানা দানা ভাব কিন্তু থাকতে পারবে না। ভালোভাবে ব্যাটারটাকে মিক্স করতে হবে। তারপর আমি আরও সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরও ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। আমার কাছে হাতের কাছে হ্যান্ড হুইস্ক কিংবা বিটার নেই, তাই আমি এভাবেই বিট করে নিচ্ছি। তারপরে এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন, আমার কাছে ঠিক লেগেছে, তাই আমি আরও পানি দিয়ে দিয়েছি। আমার টোটাল 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে। এখন আমি প্যানটাকে ভালো করে তেল ব্রাশ করে তারপর টিস্যু দিয়ে মুছেই দিয়ে দিয়েছিলাম। প্রথম রুটিটাই আমি তেল ব্রাশ না করার কারণে আমার রুটিটা নিচে দিয়ে একটু লেগে গেছে, আপনারা দেখতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই তেল ব্রাশ করে রুটি দিবেন। আর যখন রুটির উপরের পার্টটা একদম শুকিয়ে যাবে ঠিক তখনই রুটিটাকে উল্টাতে হবে। যদি উপরের পার্টটা না শুকানোর আগেই রুটিটা তুলে ফেলি তাহলে কিন্তু রুটিটা কোনোভাবেই ফুলবে না, অথবা ফুললেও ভালোভাবে ফুলবে না। তো এই যে দেখতে পাচ্ছেন, রুটিটা যদি সম্পূর্ণভাবে না ফুলে তাহলে চামচ বা স্প্যাচুলা দিয়ে আলতো করে একটু চেপে চেপে নিলেই কিন্তু রুটিটা ফুলে উঠবে। নর্মালি আমরা যেভাবে রুটি সেঁকি সেভাবেই কিন্তু রুটিটা সেঁকে নিতে হবে। মাশাআল্লাহ, আমার সবগুলো রুটি ফুলেছে। আর এই ব্যাটার দিয়ে আপনারা মোট 10টা রুটি তৈরি করতে পারবেন। আপনারা চাইলে আরও বেশি করে ব্যাটার তৈরি করে রুটি বানাতে পারেন। রুটিগুলো খেতে অনেক বেশি মজা হয় আর একদম সফট থাকে রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত। আপনাদের কাছে আমি অনেক বেশি দুঃখিত, কারণ হচ্ছে আমি রুটি ছিঁড়ে দেখাতে পারিনি। আমার রুটি তৈরি করতে করতেই খাওয়া হয়ে গেছিলো। এই যে একইভাবে আমি আরও একটা রুটি তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে আবারও অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।